তো কি বস, ভালো তো? ভালো তো থাকতেই হবে, কারণ সামনে তোমাদের মাধ্যমিক পরীক্ষা। আর 2000 মাধ্যমিক 2026-এ যারা যারা মাধ্যমিক দিচ্ছ তাদের সকলের প্রতি আমার শুভকামনা। তাহলে তোমাদের সকলকে স্বাগত জানাই আবারও তোমাদের প্রিয় চ্যানেল, তোমাদের ভালোবাসার চ্যানেল rank1vibes-এ, যেখানে খুব সুন্দরভাবে খুব সহজভাবে তোমাদের ভালোবাসার সাথে পড়িয়ে দেওয়া হবে। কোথাও কোনো সমস্যা হলে তোমাদের বারবার বুঝিয়ে দেওয়া হবে, কোথাও কোনো সমস্যা হলে আমাকে বলবে, কমেন্ট করবে, কোনো অসুবিধা নাই। তাহলে আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে my own true family. তাহলে আমরা প্রাথমিকভাবে কি দেখেছিলাম? আমরা দেখেছিলাম প্রথমে ফাদার সেলফ হয়েছে, সেকেন্ডলি হয়েছে ফেবেল, তারপর 3 নম্বর আমরা কমপ্লিট করেছি হচ্ছে the passing away of Bapu. তাহলে এগুলোর পুরো textual meaning with Bengali meaning করেছি। তার সাথে সাথে কি করেছি, টেক্সচুয়াল এক্সারসাইজ আছে, এগুলো পুরো চ্যাপ্টার করেছি। তাই যারা যারা এর আগের ভিডিওগুলো মিস করেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখিও, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে যারা যারা এই ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই চ্যানেলে গিয়ে ভিডিওতে প্রবেশ করে এই ভিডিওগুলো দেখতে পারো, কোনো অসুবিধা নেই। অবশ্যই আমি চেষ্টা করেছি তোমাদের যথেষ্ট বোঝানোর, ভালোভাবে বোঝানোর। যদি কোথাও কোনো মিস্টেক হয়ে যায় কমেন্ট করে দিও, আমি সেই মিস্টেকটাকে শোধরানোর চেষ্টা করব। তাহলে কথা না বাড়িয়ে শুরু করতে চলেছি তোমাদেরই একটা ভালো একটা চ্যাপ্টার 4-এর যে কবিতাটি রয়েছে, পোয়েমটি রয়েছে সেটা। তাহলে আজকের পোয়েমটা কি আছে? আজকের পোয়েমটা আছে my own true family. My own true family মানে কি? মাই মানে আমার, ওন মানে নিজের, ট্রু মানে সত্যিকারের, ফ্যামিলি মানে হচ্ছে পরিবার। তাহলে আমার নিজের সত্যিকারের পরিবার কে লিখেছেন? Ted Hughes. তাহলে গল্পের মূল থিমে, গল্প অর্থাৎ কবিতার মূল থিমে প্রবেশ করার আগে আমরা কবির সম্পর্কে কিছুটা ধারণা অবগত হব। তারপরে এই যে কবিতাটা রয়েছে, কবিতা কি সম্পর্কে বলা হয়েছে সে সম্পর্কে কিছুটা জ্ঞান আমরা ধারণা অবগত হব বা জ্ঞান লাভ করব। তাহলে তোমরা তোমাদের বইয়ের যে টেক্সট বুকটা আছে 31 নম্বর পেজটা তোমরা একটু খেয়াল করো। তাহলে কি বলছে, my own true family লিখেছেন কে? Ted Hughes. Ted Hughes লিখেছেন। তাহলে কি বলছেন, অথর সম্পর্কে আমরা কিছুটা জেনে নেব, পোয়েট সম্পর্কে কিছুটা জেনে নেব, তারপর কি সম্পর্ক বলেছে সেটা জানবো, তারপরে দেন ভালো করে লাইন বাই লাইন আমরা পুরোটা কভার করব। তাহলে কি বলছে, এডওয়ার্ড জেমস Ted Hughes. তাহলে টেড হিউজের পুরো নাম আমরা পেয়ে গেলাম। টেড হিউজের পুরো নাম হচ্ছে এডওয়ার্ড জেমস। ওকে, তিনি 1930 খ্রিস্টাব্দে 1930-তে জন্মগ্রহণ করেছেন এবং 1998 খ্রিস্টাব্দে তিনি ইহলোক ত্যাগ থেকে পরলোক গমন করেছেন। তাহলে তিনি কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছেন? 1930 খ্রিস্টাব্দে, এবং পরলোক গমন কত খ্রিস্টাব্দে করেছেন? 1998 খ্রিস্টাব্দে। Was a noted English poet, তিনি কিন্তু ইংরেজি একজন লেখক। Okay, and had been the poet laureate of Great Britain, এবং তিনি ছিলেন একজন, কে ছিলেন? তিনি ছিলেন একজন রাজকবি বলতে পারেন। যেমন আমাদের গোপাল ভাঁড় একজন রাজকবি বা সভাকবি থাকেন, সেরকমই ব্রিটেন যে শহর আছে না, ব্রিটেন যে দেশটা আছে, সেই দেশের একজন রাজকবি ছিলেন। কে ছিলেন? Ted Hughes. ওকে, তাহলে Britain from 1984 till his death. তাহলে 1984 খ্রিস্টাব্দ থেকে শুরু করে তার মৃত্যু পর্যন্ত তিনি ওই রাজসভায় কাজ করেছেন বা রাজকবি হিসাবে কাজ করেছেন। His famous works include, তিনি যে লেখালেখিগুলো করেছেন তার মধ্যে বিখ্যাত যেগুলি ছিল সেগুলি হলো Birth Letters and Hawk in the Rain, Birth Letter একটা, the Hawk in the Rain একটা, অ্যান্ড টেলস অফ ওভিড এটা একটা। তাহলে এই তো গেল আমাদের the Ted হিউজের সম্পর্কে কিছুটা ধারণা। এবার আমরা এই যে কবিতাটা পড়বো, এই কবিতার সম্পর্কে কী বলেছে বা কী সম্পর্কে লেখা হয়েছে সেটা সম্পর্কে একটু জানবো। বলছে the poem describes the magical experience. এই যে কবিতাটা রয়েছে এই কবিতাটা কি বর্ণনা করে? বর্ণনা করে একটা ম্যাজিক্যাল, একটা রহস্যময় এক্সপিরিয়েন্স মানে হচ্ছে অভিজ্ঞতা of a young child in a oakwood. একটা ওক গাছের যে জঙ্গলটা আছে সেই জঙ্গলের মধ্যে একটা ক্ষুদ্র শিশুর কিছু অভিজ্ঞতা আমাদের সামনে তুলে ধরেছেন। ওকে, তাহলে কি বলছে? And indicates that human beings and trees should thrives as a single family. It focused strongly on the need to protect our natural environment of the welfare and mankind. আমাদের যে পরিবেশ সম্পর্কে আছে সেই পরিবেশকে পুরোটা ভারসাম্য রক্ষার জন্য আমাদেরকে সব সমাজ সচেতন হতে বলেছে। তাহলে এই সম্পর্কে আমাদের কবিতাটা রয়েছে, আমরা পুরোটা কবিতা লাইন বাই লাইন পড়বো, ওয়ার্ড মিনিং পড়বো। কোথাও কোনো সমস্যা হলে তোমরা কমেন্ট করবে, আমি সেটা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। ওকে, তাহলে কি বলছে? ওয়ান্স I crept, এক সময় আমি ধীরে ধীরে গেছিলাম ইন আ ওকউড, একটা ওক গাছের জঙ্গলে। তাহলে ক্রেপ্ট মানে হচ্ছে ধীরে ধীরে বা ধীর গতিতে, ক্রেপ্ট মানে হচ্ছে ধীরে ধীরে বা ধীর গতিতে, ধীরে ধীরে বা ধীর গতিতে। তাহলে কি বলছে? ওয়ান্স একদা I crept, আমি ধীরে ধীরে ইন আ ওকউড, ওকউডের জঙ্গলে গিয়েছিলাম। I was looking for a stag. তাহলে লুকিং ফর, লুকিং ফর হচ্ছে একটা ফ্রেজাল ভার্ব, যার ফ্রেজাল ভার্ব যেটা হচ্ছে সার্চ, সার্চ মানে খোঁজা, তোমরা জানো সার্চ, সার্চ মানে খোঁজা। সেই সার্চ হচ্ছে লুকিং ফর এর ফ্রেজাল ভার্ব হচ্ছে, সার্চের ফ্রেজাল ভার্ব হচ্ছে লুকিং ফর। ওকে, তাহলে এই ফ্রেজাল ভার্বটা তোমরা মনে রাখবে, অনেক সময় মাধ্যমিক পরীক্ষাতে দেয়। স্ট্যাগ, স্ট্যাগ মানে হচ্ছে মেল ডিয়ার, স্ট্যাগ মানে হচ্ছে মেল ডিয়ার। তোমরা তোমাদের পাতার যে 33 নাম্বার পাতা আছে সেই 33 নাম্বার পাতার ওয়ার্ডনেসটা খেয়াল করে, লেখা আছে স্ট্যাগ। স্ট্যাগ মানে কি? Male deer. তাহলে কি পেলাম আমরা? পুরুষ হরিণ। তাহলে কবি যে কথক আছে এখানে, কথক নিজেই কিন্তু গল্পটা, এই কবিতাটা বর্ণনা করছেন। তিনি কি বলছেন? ওয়ান্স I crept, যখন আমি একদা ধীরে ধীরে গিয়েছিলাম ইন আ ওকউড, একটা ওক গাছের জঙ্গলে, I was looking for a stag, আমি খুঁজতে খুঁজতে গিয়েছিলাম একটা পুরুষ হরিণকে। তারপরে কি বলছে? I meet an old woman there, এবং সেখানে আমার কার সাথে দেখা হয়েছিল? একটা বৃদ্ধ মহিলার সাথে। ওল্ড ওম্যান মানে হচ্ছে বৃদ্ধ মহিলা, স্ট্যাগ মানে হচ্ছে মেল ডিয়ার বা পুরুষ হরিণ, পুরুষ হরিণ, পুরুষ হরিণ, পুরুষ হরিণ, পুরুষ হরিণ। I meet, আমার দেখা হয়েছিল, মিট, মিট মানে দেখা হওয়া, মিট মানে হচ্ছে দেখা হওয়া, দেখা হওয়া। অ্যান ওল্ড উম্যান, একজন বৃদ্ধ মহিলার সাথে দেয়ার সেখানে। তাহলে কবি যখন সেই মেল ডিয়ারটাকে খুঁজতে গেলেন, কবি যখন এইখান থেকে মেল ডিয়ারটাকে ওক গাছের জঙ্গলে খুঁজতে গেলেন, এখানে কার সাথে দেখা হয়েছিল? একটা বৃদ্ধ মহিলার সাথে দেখা হয়েছিল, সেটাই কবি এখানে বর্ণনা করছেন। বলছে অল নোবলি স্টিক, নোবলি মানে হচ্ছে গাঁটযুক্ত, নোবলি, নোবলি মানে কি হচ্ছে? গাঁটযুক্ত, গাঁট অর্থাৎ লাঠিতে দেখবে কিছু কিছু গাঁট থাকে, জায়গায় জায়গায় গাঁট থাকে, সেটাকে বলা হচ্ছে নোবলি। নোবলি মানে হচ্ছে গাঁটযুক্ত, নোবলি মানে হচ্ছে গাঁটযুক্ত, নোবলি মানে হচ্ছে গাঁটযুক্ত।
স্টিক, স্টিক মানে হচ্ছে লাঠি, স্টিক মানে হচ্ছে লাঠি, তাহলে গাঁটযুক্ত লাঠি, স্টিক মানে হচ্ছে লাঠি, স্টিক মানে হচ্ছে লাঠি। অ্যান্ড রাগ, র্যাগ, র্যাগ মানে কি হচ্ছে? ছিন্ন বস্ত্র বা ছেঁড়া বস্ত্রকে র্যাগ বলা হয়েছে। র্যাগ, র্যাগ মানে হচ্ছে ছেঁড়া বস্ত্র। প্রত্যেকটা আননোন ওয়ার্ড তোমরা একটা খাতায় বলছি বারবার, প্রত্যেকটা ভিডিওতে বলেছি এবং আবারও বলছি, একটা নোট খাতায় ভালো করে লিখে নেবে, তাহলে পরবর্তীতে অসুবিধা হবে না। র্যাগ মানে হচ্ছে ছেঁড়া বস্ত্র পরিধান বা ছেঁড়া বস্ত্র, বস্ত্র, ছেঁড়া বস্ত্র, ঠিক আছে। তাহলে কি বলছে? I meet an old woman, আমার দেখা হয়েছিল একটা বৃদ্ধ মহিলার সাথে, দেয়ার সেখানে অল নোবলি স্ট্যাগ, যার কিনা ছিল একটা গাঁটযুক্ত লাঠি এবং র্যাগ এবং ছেঁড়া বস্ত্র সে পরিধান করেছিল। তারপরে কি বলছে? She said, তিনি বললেন, অর্থাৎ এই বৃদ্ধ মহিলাটা বলছে, তা কথা কবিকে বলছেন, she said অর্থাৎ তিনি বলছেন, I have your secret, আমার কাছে আছে তোমার গোপনীয় কিছু তথ্য। হেয়ার এখানে, ইনসাইড my little bag, আমার যে লিটিল ছোট্ট একটা ঝোলা আছে সেই ঝোলার মধ্যে তোমার গোপনীয়তাটা আমি লুকিয়ে রেখেছি। কে বলছে? সেই বৃদ্ধ মহিলাটা বলছে। সিক্রেট মানে হচ্ছে গোপনীয়তা, সিক্রেট মানে হচ্ছে গোপনীয়, ইনসাইড মানে হচ্ছে ভিতরে, my little bag, bag মানে ঝোলা বলতে পারো, ব্যাগ মানে ব্যাগও বলতে পারো। Then she began to cackle, এবং সে চিৎকার করতে শুরু করলো, জোরে জোরে হাসতে শুরু করলো। কবিকে দেখে সেই বৃদ্ধ মহিলাটি বলল যে তোমার গোপনীয়তা আমার এই ঝোলার মধ্যে আছে, এবং জোরে জোরে হাসতে শুরু করলো। বিগান, বিগান মানে হচ্ছে শুরু করা, ক্যাকেল মানে জোরে জোরে হাসা, ক্যাকেল মানে জোরে জোরে বা খ্যাক খ্যাক করে হাসাও বলতে পারো। ক্যাকেল, বিগান মানে হচ্ছে শুরু করা, ক্যাকেল মানে হচ্ছে খ্যাক খ্যাক করে হাসা। And I began to a quake, এবং আমি কি করলাম, আমি থরথর করে কাঁপতে শুরু করলাম। ওকে, কোয়াক মানে হচ্ছে থরথর করে কাঁপা, কোয়াক মানে হচ্ছে থরথর করে কাঁপা, থরথর করে কাঁপা, থরথর করে কাঁপা, ঠিক আছে। She open up her little bag, সে কী করলো, তার সে ছোট্ট ব্যাগটা খুললো। ওপেন আপ মানে হচ্ছে খোলা, her little bag, little bag মানে হচ্ছে ছোট্ট bag. And I came twice awake, এবং আমি দুবারের মতো জেগে উঠলাম। এবার সেই যখন বৃদ্ধ মহিলাটা তার ব্যাগের ঝোলাটা খুললো, ছোট্ট ব্যাগের ঝোলাটা খুললো, তখন কবি কী করলো, দুবারের মতো জেগে উঠলো। টোয়াইস, টোয়াইস মানে হচ্ছে দুবার, টোয়াইস মানে হচ্ছে দুইবার, দুইবার, ওকে। তাহলে কি হচ্ছে, সারাউন্ডেড বাই, সারাউন্ডেড মানে হচ্ছে ঘিরে থাকা, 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 সারাউন্ডেড মানে হচ্ছে ঘিরে থাকা। বাই আ স্টেয়ারিং, কি বলছে, এক দৃষ্টিতে তাকিয়ে থাকা, স্টেয়ারিং মানে হচ্ছে এক দৃষ্টিতে তাকিয়ে থাকা। ট্রাইব, ট্রাইব বলতে একটা প্রজাতিকে বোঝানো হয়েছে, ট্রাইব বলতে একটা প্রজাতিকে বোঝানো হয়েছে। And me tied to a stake, এবং আমাকে বাঁধা হয়েছে কিসের দ্বারা, একটা খুঁটির দ্বারা। স্টেক মানে হচ্ছে খুঁটি, স্ট্যাক মানে হচ্ছে খুঁটি, স্ট্যাক মানে হচ্ছে খুঁটি, স্ট্যাক মানে হচ্ছে খুঁটি। ট্রাইব বলতে একটা প্রজাতিকে বোঝানো হয়েছে, সারাউন্ডেড মানে হচ্ছে ঘিরে থাকা। They said, তারা বললো, we are the oak trees, আমরা হচ্ছি ওক গাছ। ওকে, তাই তারা কি বলছে, তারা হচ্ছে ওক গাছ, and your own true family, এবং ইয়োর তোমার সত্যিকারের পরিবার। তাহলে তারা এখানে কাকে বোঝাতে চাইছে, they said, দে বলতে সে ওক ট্রিরা কি বলছে, they said তারা বললো, we are the oak trees, আমরা হচ্ছি ওক গাছ, এবং your own true family, এবং তোমার সত্যিকারের পরিবার। We are chop down, তখন তারা কি বলছে, সেই যে ওক গাছগুলো ছিল তারা কবিকে কি বলছে, কবিকে বলছে we are chop down, আমাদেরকে কেটে ফেলা হচ্ছে, আমাদেরকে কেটে ফেলা। চোপ ডাউন, চোপ মানে হচ্ছে কাটা, চোপ মানে হচ্ছে কাটা, চোপ মানে হচ্ছে কাটা, চোপড মানে হচ্ছে কাটা। We are torn up, আমাদেরকে ছিন্ন ভিন্ন করা হচ্ছে, কেটে ফালি ফালি করে দেওয়া হচ্ছে।
You do not blink an eye, তোমার সেদিকে কোনো দৃষ্টিভঙ্গি নেই। এখানে ব্লিঙ্ক মানে হচ্ছে টিপ টিপ করা, কিন্তু এখানে সেই অর্থে বোঝানো হয়নি। এখানে বলেছে তুমি সেদিকে দৃষ্টিভঙ্গি দিচ্ছ না, সেই কথাটা এখানে সেই ওক গাছগুলো কবিকে বলেছেন। Unless you make a promise now, তুমি যদি এখন কোনো প্রমিস বা প্রতিজ্ঞা না করো, তুমি যদি এখন কোনো প্রতিজ্ঞা না করো, now you are going to die, তোমাকে এখনই মরতে হবে। তাহলে সেই ওক ট্রিগুলো তাকে কি করেছে, একটা খুঁটির মধ্যে বেঁধে দিয়েছে, সেই ট্রাইবগুলো তাকে একটা খুঁটির মধ্যে বেঁধে দিয়েছে এবং যে ওক ট্রিসগুলো ছিল সেই ওক ট্রিগুলো কবিকে কি বলছে, তুমি যদি এখন প্রতিজ্ঞা না করো তাহলে আমি তো এখন তোমাকে মরতে হবে। সেই ওক ট্রিগুলো বলছে whenever you see an oak tree felled, যখন তুমি দেখবে যে একটা ওক ট্রিকে কেটে ফেলা হচ্ছে, ফেল্ড মানে হচ্ছে কেটে ফেলা, সি মানে হচ্ছে দেখা, অ্যান ওক ট্রি একটা ওক ট্রিকে, সোয়ার, সোয়ার মানে হচ্ছে প্রতিজ্ঞা, সোয়ার এখানে ওয়ার্ড নেক্সটে দেখতে পাবে, সোয়ার মানে হচ্ছে প্রমিস, প্রমিস মানে প্রতিজ্ঞা। তাহলে এখানে কি বলছে, এখানে কি বলছে, সোয়ার, সোয়ার মানে হচ্ছে প্রতিজ্ঞা, এই প্রমিস, প্রমিসের সিনোনিমস হচ্ছে সোয়ার, ওকে, এর সিনোনিমস হচ্ছে সোয়ার। এই যে প্রমিস রয়েছে এই প্রমিসের সিনোনিমস হচ্ছে সোয়ার, অর্থাৎ এটা মানেও প্রতিজ্ঞা, এটা মানেও প্রতিজ্ঞা। তাহলে এই সিনোনিমসগুলো তোমরা একটু খেয়াল রাখবে, okay. Now you will plant two, যখন তুমি দেখবে যে এক জায়গায় কোনো একটা জায়গায় একটা ওক গাছে কেটে ফেলা হচ্ছে, তাহলে তোমার প্রতিজ্ঞা কী করা উচিত, একটা গাছ যখন কেটে ফেলা হচ্ছে তার পরিবর্তে তোমাকে দুইটো গাছ লাগাতে হবে, না হলে তোমাকে এখনই মরতে হবে। এই কথাটাই সেই ওক ট্রিগুলো সেই কবিকে বলছেন। বলছে whenever you see an oak tree felled, যখন দেখছো যে তো একটা ওক ট্রিকে কাটা হচ্ছে, সোয়ার প্রতিজ্ঞা করো, now you will plant two, তোমাকে দুটো গাছ লাগাতে হবে। আনলেস you সোয়ার, যদি তুমি প্রতিজ্ঞা না করো, the black okay bark, অর্থাৎ কালো যে ওক গাছের ছালটা আছে, রিঙ্কেল ওভার you, তোমাকে বলি দিয়ে দিবে, তোমার ওপর ঝরে পড়বে। এখানে রিঙ্কেল মানে হচ্ছে বলি, রিঙ্কেল মানে হচ্ছে বলি, বলি দেওয়া বা ঝরে পড়া, ওকে। ওক বার্ক, ব্ল্যাক মানে হচ্ছে কালো, বার্ক মানে হচ্ছে ছাল, okay. And root you among the oak, এবং ওক গাছের যে মূলগুলো আছে সেই মূলগুলো you were born, যেখানে তুমি জন্মগ্রহণ তো ঠিকই করবে, বাট you never grow, কিন্তু সেখানে তুমি বেড়ে উঠতে পারবে না। তাহলে পুরো থিমটা আশা করি তোমরা বুঝতে পারলে। তাহলে ক্রেপ্ট, ক্রেপ্ট মানে হচ্ছে ধীরে ধীরে, ওক উড মানে হচ্ছে ওক গাছের জঙ্গল, লুকিং ফর, লুকিং ফর হচ্ছে সার্চের ফ্রেজাল ভার্ব, যার মানে হচ্ছে খোঁজা। স্ট্যাগ, স্ট্যাগ মানে হচ্ছে মেল ডিয়ার, স্ট্যাগ মানে হচ্ছে মেল ডিয়ার, যার মানে হচ্ছে পুরুষ হরিণ, পুরুষ হরিণ। এখানে তোমরা নোবলি, নোবলি মানে আনস্টেডি দেখতে পাবে, তোমরা ওয়ার্ড নেক্সটে দেখতে পারবে যে নোবলি, নোবলি মানে হচ্ছে আনস্টেডি, নোবলি মানে আনস্টেডি, যেটা মানে হচ্ছে গাঁটযুক্ত। স্টিক মানে হচ্ছে লাঠি, স্টিক মানে লাঠি, এবং র্যাগ, র্যাগ মানে ছেঁড়া বস্ত্র বলতে পারো। সি সেড, সি বলতে এখানে ওল্ড ম্যানকে বোঝানো হয়েছে। সিক্রেট মানে হচ্ছে গোপনীয়তা, ইনসাইড মানে হচ্ছে ভিতরে, লিটিল ব্যাগ মানে ছোট্ট ব্যাগকে বোঝানো হয়েছে। বলছে বিজ্ঞান মানে শুরু, ক্যাকেল মানে খ্যাক খ্যাক করে হাসা বা জোরে চিৎকার করে হাসা, কোয়াক কোয়াক মানে হচ্ছে থরথর করে কাঁপা। She open up, open up মানে খোলা, লিটিল মানে ছোট্ট, কেন টুইস্ট, টুইস্ট মানে হচ্ছে দুবার, অ্যাওয়েক মানে যে হচ্ছে জেগে ওঠা, অ্যাওয়েক মানে হচ্ছে জেগে ওঠা। সারাউন্ডেড, সারাউন্ডেড, সারাউন্ডেড মানে হচ্ছে ঘিরে থাকা, সারাউন্ডেড মানে হচ্ছে ঘিরে থাকা। স্টিয়ারিং মানে হচ্ছে এক দৃষ্টিতে, এক দৃষ্টিতে। স্টেক, স্টেক মানে হচ্ছে খুঁটি, স্টেক মানে হচ্ছে খুঁটি। They said they are oak trees, তারা হচ্ছে ওক গাছ, ওকে। ফ্যামিলি, ফ্যামিলি মানে হচ্ছে পরিবার, ফ্যামিলি, ফ্যামিলি মানে হচ্ছে পরিবার। চোপ ডাউন মানে হচ্ছে কেটে ফেলা, চোপড ডাউন মানে হচ্ছে কেটে ফেলা। টর্ন আপ, টর্ন আপ মানে হচ্ছে ছিন্ন ভিন্ন করা। ব্লিঙ্ক মানে হচ্ছে চোখের পলক, অর্থাৎ তাদের দিকে খেয়াল দিচ্ছে না, এরকম একটা অনুভূতি বোঝাতে এই কথাটা ব্যবহার করা হয়েছে। আনলেস মানে হচ্ছে যদি না, প্রমিস মানে হচ্ছে প্রতিজ্ঞা, প্রতিজ্ঞা, গোয়িং টু ডাই, ডাই মানে মরতে হবে, গোয়িং টু ডাই মানে তোমাকে মরতে হবে। ওকে, সি মানে হচ্ছে দেখা, ওক ট্রি, ফেল্ট, ফেল্ট মানে হচ্ছে কেটে ফেলা, সোয়ার মানে যে প্রমিস, প্রমিসের সিনোনিমস হচ্ছে সোয়ার, যেখানে যেটাকে বলা হচ্ছে প্রতিজ্ঞা। ওকে, প্রতিজ্ঞা, you will plant two, two মানে হচ্ছে দুই, দুটো গাছ লাগাতে হবে। আনলেস you সোয়ার, তো যদি তুমি প্রতিজ্ঞা না করো তাহলে ব্ল্যাক ও বার্ক, বার্ক মানে হচ্ছে ছাল, গাছের ছালকে, রিঙ্কেল মানে হচ্ছে বলি, ওভার you তোমার ওপর ঝরে পড়বে। অ্যান্ড রুট, রুট মানে হচ্ছে মূলগুলি, যে ওক গাছের মূল আছে সেই জিনিসটাকে রুট বলা হচ্ছে। হোয়েরেভার you born, যেখানে তুমি জন্মগ্রহণ তো ঠিকই করবে, বাট you never grow, কিন্তু তুমি বেড়ে উঠবে না। গ্রিউ মানে হচ্ছে বেড়ে ওঠা। ওকে, তাহলে এতটুকু পর্যন্ত আশা করি বোঝা গেল। লাস্ট পার্টে একটু আছে, ওইটুকু বুঝিয়ে দিচ্ছি, ব্যাস কমপ্লিট হয়ে যাবে। তাহলে এর পরবর্তী পার্টে আমরা চলে যাব। এর পরবর্তী পার্টে কি বলছে? এর পরবর্তী পার্টে বলছে this was my dream, এটা ছিল আমার স্বপ্ন। বিনিথ the boughs, যে ডালপালা গালাগুলি ছিল তার নিচে যখন কবি ঘুমিয়েছিল তখন সেই স্বপ্নটাকে তিনি দেখেছিলেন এবং মনে মনে সেই কল্পনা জগতে তিনি ভেসে গেছিলেন, সেই স্বপ্নের দুনিয়ায় তিনি ভেসে গেছিলেন। এতক্ষণ আমরা যে জিনিসগুলো পড়ছিলাম বা দেখছিলাম যে ওক গাছগুলো কেটে দেওয়া হচ্ছে, তাদেরকে ছিন্ন ভিন্ন করা হচ্ছে, তারা বলছে তুমি এখানে বেঁধে রাখা হচ্ছে, তোমাকে ছাড়া হবে না যদি তুমি প্রতিজ্ঞা না করো, এগুলো পুরোটাই ছিল তার কল্পনা জগৎ, তার স্বপ্নের জগতে তিনি ভেসেছিলেন। এবং ফাইনালি তিনি কি বলছেন, this was my dream, এটা ছিল আমার স্বপ্ন। বিনিথ the boughs, সেই ডালপালাগুলোর নিচে, বৌস মানে হচ্ছে ডালপালা, গাছের যে ডালপালা হয় সেই ডালপালাগুলোকে কি বলা হয়? বৌস বলা হয়, ডালপালা। বিনিথ, বিনিথ মানে হচ্ছে নিচে, বিনিথ, বিনিথ মানে হচ্ছে নিচে, বিনিথ, বিনিথ মানে হচ্ছে নিচে। My dream, dream মানে হচ্ছে স্বপ্ন, ড্রিম মানে হচ্ছে স্বপ্ন, ড্রিম মানে হচ্ছে স্বপ্ন। তাহলে this was my dream, এটা ছিল আমার স্বপ্ন। বিনিথ মানে নিচে, দ্য বোস মানে হচ্ছে ডালপালাগুলি, অর্থাৎ ডালপালাগুলির নিচে এগুলো পুরোটাই ছিল আমার স্বপ্ন, আমার স্বপ্নের জগৎ। The dream that altered me, যে স্বপ্নটা আমাকে পূর্ববর্তী পরিবর্তন করে দিয়েছিল। এখানে ওয়ার্ডনেসটা অল্টার্ড, এই অল্টার্ড, অল্টার্ডটা দেখবা পুরো ডিপ করা আছে কালারটা, যেগুলো ডিপ কালার করা আছে ওগুলো ওয়ার্ডনেসটে পেয়ে যাবে। অল্টার্ড, অল্টার্ড মানে হচ্ছে চেঞ্জ, অল্টার্ডের সিনোনিম হচ্ছে চেঞ্জ, মানে হচ্ছে পরিবর্তন করা। তাহলে কি বলছে, the dream, সেই স্বপ্নটা, that altered me, সেই কবিতা কি করেছিল, পরিবর্তন করে দিয়েছিল। When I came out the oakwood, যখন আমি সেই ওক গাছের জঙ্গল থেকে বেরিয়ে এসেছিলাম। ওক আউট মানে হচ্ছে বেরিয়ে আসা, ওক আউট মানে হচ্ছে বেরিয়ে আসা, ওক আউট মানে হচ্ছে বেরিয়ে আসা, বেরিয়ে আসা, ওক আউট মানে হচ্ছে বেরিয়ে আসা, ওক আউট মানে হচ্ছে বেরিয়ে আসা। Walk out the oakwood, back to human company, যখন মানব সমাজে ফিরে আসলেন, বলছে ব্যাক টু মানে ফিরে আসা, হিউম্যান কোম্পানি মানব সভ্যতার বা মানব জগতে তিনি যখন ফিরে আসলেন, my walk was the walk of a human child, আমার যে হাঁটাটা ছিল সেই হাঁটাটা পুরো একটা শিশুর মতো হাঁটা বা মানব সভ্যতার যে শিশু থাকে তাদের মতো হাঁটাটা ছিল। বাট my heart, কিন্তু আমার যে হৃদয়টা ছিল ওয়াজ আ ট্রি, একটা গাছের মতন হয়ে গেছিলো। তাহলে ফাইনালি সেই গাছগুলো যখন তাকে এই সমস্ত স্বপ্নগুলো দেখাচ্ছিল, তার ফলে কি হয়েছে, তার ফলে কি হয়েছে, তার যে হাঁটাটা ছিল পুরো মানুষত্বের যে ছোট্ট শিশুরা থাকে তাদের মতো হাঁটাটা, কিন্তু তার যে হার্ট, হার্ট মানে হৃদয়, যে হৃদয়টা ছিল সেই হৃদয়টা পুরোপুরি কার মতন হয়ে গেছিলো, ওয়াজ আ ট্রি, একটা গাছের মতন হয়ে গেছিলো, গাছেদের মতন হয়ে গেছিলো। তাহলে ড্রিম মানে স্বপ্ন, বিনিথ মানে নিচে, বউস মানে ডালপালাগুলি, ড্রিম মানে স্বপ্ন, অল্টার্ড মানে হচ্ছে চেঞ্জ, অল্টার্ড মানে হচ্ছে চেঞ্জ, চেঞ্জ, যার মানে হচ্ছে পরিবর্তন, পরিবর্তন। কেম আউট, কেম আউট মানে হচ্ছে বেরিয়ে আসা। ওকউড মানে ওক জঙ্গল। হিউম্যান কোম্পানি মানে মানব সভ্যতা, হিউম্যান কোম্পানি হচ্ছে মানব সভ্যতা। ওয়াক মানে হচ্ছে হাঁটা। হিউম্যান চাইল্ড মানে ছোট্ট মনুষ্যত্ব, ছোট্ট মানুষত্ব বা ছোট্ট মানব, ছোট্ট মানব বলতে পারো। হার্ট মানে হৃদয়, ট্রি মানে হচ্ছে গাছ। তাহলে এইটুকু পর্যন্ত আমাদের পুরো যে my own true family ছিল টেড হিউজের লেখা, পুরোটা আমরা কভার করলাম। প্রত্যেকটা line by line word meaning আমরা এখানে কমপ্লিট করলাম। আশা করি কোথাও তোমাদের বুঝতেও একটু এতটুকু অসুবিধা হয়নি। যদি তারপরেও তোমাদের কোনো অসুবিধা হয়ে থাকে প্লিজ আমাকে একটা কমেন্ট করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে এর পরবর্তী যে আমরা লেসনগুলো, যে চ্যাপ্টারগুলো কমপ্লিট করবো সেই নোটিফিকেশান তোমরা সবার আগে পেয়ে যাবে এবং ক্লাসগুলো খুব সুসম্পূর্ণভাবে ক্লাসগুলো কন্টিনিউ করতে পারবে। তাহলে এতটুকু আজকে ছিল, আজকের ক্লাসটা এতটুকু পর্যন্ত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং পরবর্তী সময়ে ভালো থাকবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের সদস্য হয়ে যাবে। অর্থাৎ কোথাও কোনো সমস্যা হলে আমাকে বলবে, কমেন্ট করবে, পারলে আমি আমার ফোন নাম্বার দিয়ে দেবো, আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারো, কোনো সমস্যা নাই, তোমাদের রিপ্লাই আমি করবো। ওকে, তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এতটুকু পর্যন্ত, নমস্কার।